জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা দেয় রে বিষের বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
জেলখানা পাবনা।
তে যাইয়া দেখি পুলিশ পাগল, আসামিরে চাইপা দিল বিষের বোতল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের। হসপিটালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল।
আস্তান।
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের কারখানা। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। হসপিটালে যাইয়া দেখি ডাক্তার পাগল, রুগীরা শুইয়া থাইকা বাজায় রে ঢোল। পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা।